তাই এই জন্যই তো বলেছো রাগ করেছি কি না। রাসেল ভাই ভালো ছেলে, আমাকে নাইট দিয়েছে। ও মা গো, কি তা কয়। অর্চনা বৌদি আছে, জাইফা বলতেছে আজ তো নাইট করছে, আমি দেখলাম দিদি আমাকে আজ বলেছিল নাইট দিতে, আমি দিতে পারবো না। আচ্ছা তাই। রেখা দি ভাই, রেখা দি ভাই হাসতেছে। আজকে একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা সবাই দেখো, অবশ্যই গজলটা খুব ভালো লাগবে। নবী সারা নাই সাহারা, শোনো গো দুনিয়াওয়ালা। আমি সব জানি, বলতে থাকো শুনছি। তাই হ্যাঁ, তুমি তো সব জানো না। ওই পদ্মমা, পদ্মমা দেখি কিচ্ছুই জানে না একদম। পদ্মমা একদম কিচ্ছুই জানে না, বুঝছো? পদ্মমার এলবিতে আজকে এক দুপুরে একজন আমার হয় দুপুরে নুপুরের মনের জন্য, নুপুর বোনের জন্য, আচ্ছা নুপুর বোনের জন্য ভালোবাসা। দুপুরে আজকে আমার একজনে হয় মানুষের জন্ম 14 বার হয়, আরেকজনের হয় মানুষের জন্ম 108 বার হয়। আরে আল্লাহ কোরআন শরীফের এ আমাকে বলছে, আমি কোরআন শরীফে দেখতাম, কোরআন শরীফের মধ্যে লিখে দিছে, বলছে আল্লাহ কি সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম গায়রুল মাগদুবি আলাইহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তোমরা কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলো এবং তোমাদের জন্ম একটাই, তোমাদের মৃত্যু হবে একবার। তবে হ্যাঁ, তোমরা মরে মরে যাওয়ার পরে কবরে যতদিন থাকবে, কবরে বা শ্মশানে বা সীতায় যেটাই বলো, যতদিন থাকবে, আমি তোমাদেরকে যেদিন ডাক দেবো সেদিন রোজ হাসরের ময়দানে উঠতে হবে, বুঝছো? মৃত ব্যক্তিকে আবার জীবিত করা হবে কোন দিন? সেটা হচ্ছে মালিকি ইয়ৌমিদ্দিন। সেটা হচ্ছে মালিকি ইয়ৌমিদ্দিন, অর্থাৎ কিয়ামতের দিন। মালিকি ইয়ৌমিদ্দিন মানে, কথাটার মানে হচ্ছে কি, যে আল্লাহ একটা হাসরের ময়দান করবে, হাসরের ময়দানে সবার বিচার করা হবে। শুধু সব কিছুর মধ্যে দুইটা জিনিসের বিচার করা হবে, আর কোনো কিছুর বিচার করা হবে না। একটা হচ্ছে ইনসান, আর একটা হচ্ছে জিন। জিন জাতি এবং মানব জাতি, এই দুই জাতির বিচার করা হবে। আর কারো এই যে পশু পাখি, জঙ্গলের পশু পাখি, এগুলোর কিন্তু বিচার করা হবে না। এগুলো সৃষ্টি করেছে আল্লাহ মানুষের জন্য, আর মানুষ সৃষ্টি করেছে আল্লাহ মানুষ আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ বলতেছে আমি 18,000 মাখলুকাত 80,000 আলেম সৃষ্টি করেছি। 18,000 মাখলুকাতের মধ্যে আমি দুইটা জিনিসের দুইটা সৃষ্টির হিসাব নেব, একটা হচ্ছে মানুষ, একটা হচ্ছে জিন। কেন হিসাব নেবে? কারণ মানুষ, দেখো, মানুষ টাকার জন্য একজন মানুষ আরেকজন মানুষকে খুন করে, টাকার জন্য একজন মানুষ আরেকজন মানুষের ইজ্জত নিয়ে খেলা করে, টাকার জন্য, মানে দুনিয়ার মধ্যে তো এগুলো চলতেছে। তো এগুলো এখানে যখন চলতেছে, আল্লাহ সেদিন কিয়ামতের ময়দানে সেগুলোর হিসাব নেবে। তোমাকে আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, তুমি দুনিয়ার মধ্যে কি করেছো সেটার হিসাব দাও। এখন হিসাব নেওয়ার পরে যখন যে ভালো কাজ করবে তাকে জান্নাতে দেবে, যে খারাপ কাজ করবে তাকে জাহান্নামে দেবে। আল্লাহ দুইটা জিনিস বানিয়েছে, একটা হচ্ছে জান্নাত, একটা হচ্ছে জাহান্নাম। তো আল্লাহ দুই দলের মানুষকে ভাগ করে একটা জাহান্নামে দিবে, একটা জান্নাতে দেবে। তো সেদিন হাসরের ময়দানে 50,000 বছর আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। ওইখানে দাঁড়িয়ে থেকে শুধু একটা সবার জবানে, সে হিন্দু হোক, মুসলিম হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান, যেটাই হোক না কেন, সবার জবানে একটাই কথা থাকবে, সেটা হচ্ছে ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি। শুধু এই কথাটাই থাকবে। ইয়ানফসি শব্দের অর্থ হচ্ছে আমাকে বাঁচাও। আমরা এখন বাংলা ভাষায় বলি কেউ কিছু করলে আমাকে বাঁচাও, তখন হাসরের ময়দানে শুধু এই কথাটাই হবে ইয়ানফসি। ইয়ানফসি শব্দের অর্থ হচ্ছে আমাকে বাঁচাও, বুঝছো? এখানে আর কোনো যে তুমি ভালো কাজ করলে আবার মানুষ রূপে জন্ম নেবে, খারাপ কাজ করলে পশু রূপে জন্ম নেবে, এগুলো কোনো কিছু হয় বলা হয় নাই। বলা হয়েছে তোমাকে জীবন দিয়েছি, তোমার মৃত্যু নির্ধারিত। যে মানুষের জীবন দিয়েছে তার মৃত্যু নির্ধারিত, হ্যাঁ, তাকে মৃত্যুর কোলে ঢলিয়ে পড়তে হবে একদিন। এই তো চলে এসেছে শ্রাবণী। শ্রাবণী বলো কেমন আছো, কি করতেছো? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ।